আমরা হাসপাতালের ভেতরে রাজনীতির আখড়া বা মিছিল করতে চাই না, কিন্তু আমি বলছি যে এটাই কিন্তু সাগর দত্ত হাসপাতালের শেষ দালাল রাজ। এরপরে যদি কাউকে পাই তাকে কি করে সাইজ করতে হয়, আমি এইটুকুন বয়স থেকে রাজনীতি করতে করতে এসেছি, আমি বুঝে নেব। এর বাবা মারা গেছে, একে তো আমার ভাষা নেই, ওর এতটাই কষ্ট, যন্ত্রণাটাও বের করতে পারছে না। তার কারণ সে বুঝতে পারছে যে চিকিৎসার গাফিলতি এবং দেরিতে, সে চিকিৎসার গাফিলতির জন্য ডাক্তাররা দায়ী নয়। চারিদিকে এই দালাল রাজ রক্ত বিক্রি করছে, এক একটা ভর্তি সাগর দত্ত মেডিকেল কলেজে দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার টাকা করে নিচ্ছে। কারা আছে এই র্যাকেট? কখনো র্যাকেট আমি বিশ্বাস করি না, কোনো র্যাকেট, কোনো এলাকার একটা ছেলে যার পেছনে কোনো ক্যালিবার নেই, দাদা নেই, জ্যাক নেই, কখনো দালাল রাজ চলতে পারে না। কে এই দালাল রাজের পেছনে আছে? সে যত বড় যেই হোক, আমি কথা দিয়ে গেলাম আজকে সাগর দত্ত মেডিকেল কলেজে দালাল রাজ বন্ধ করার জন্যে যত দূর যেতে হয় যাব, এবং এই র্যাকেটের পেছনে কারা আছে তাদের টেনে নামিয়ে প্রকাশ্যে মানুষের সামনে নিয়ে আসবো। এই চ্যালেঞ্জকে আমরা অ্যাকসেপ্ট করে গেলাম।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।